সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, আমি জ্যোতিষশ্রেষ্ঠ srilal। ঠিক সময় ঘড়ির কাঁটা, ঠিক আছে, অপেক্ষা করছিলেন আমার প্রোগ্রাম দেখার জন্য, তাই চলে এলাম। আজ আমার মন কিন্তু প্রচণ্ড ভালো আছে, খুবই আনন্দে আছি। কেন বলেন তো? সেটা বলা যাবে না, সেটা আমার একটা পার্সোনাল ব্যাপার। সেরমভাবে কিছু কিছু মানুষের আজকে দিন ভালো আনন্দ কাটবে, আবার কিছু কিছু মানুষের দিন খারাপও কাটবে। তা ভালোটাই ভালো রাখাই ভালো, তাই না? কথায় আছে আপ ভালো তো দুনিয়া ভালো, তাই না? আপ মানে মানে নিজে। কথায় আছে নিজে যদি ভালো থাকি তাহলে সারা দুনিয়া ভালো লাগবে, আর নিজে যদি খারাপ থাকি, ঠিক আছে, তাহলে মনে হবে সারা পৃথিবীটাই খারাপ। দেখেন না, যখন হাসপাতালে যখন আপনারা যান চিকিৎসার জন্য রুগী হয়ে, তখন মনে হয় কত রুগী, বাবা, আমিও রুগী, সবাই রুগী।
তাই না? আবার যখন শ্মশানে যান তখন মনে হবে দেখুন কত মরা আসছে রে বাবা, ইস আজকে কত লোক মরেছে, তাই না? আবার যখন আপনি যখন কোনো পূজা প্যান্ডেলে যান, পুজো প্যান্ডেলে যান, যখন রাস্তায় যখন বেরোন, বাবা কত আনন্দ, সবার মনে কত আনন্দ আছে, তাই না? তো যেখানে যাবেন সেরকম তার আনন্দ। ওই জন্য মানুষের জীবনে যদি তার কারো কারো যদি সুখ থাকে, তখন পৃথিবীতে যা ঘটছে তখন মনে হয় সবাই সুখী, নিজেও সুখী, সবাই সুখী। আর নিজের জীবনে যদি দুঃখ ঘটে, দুঃখ হয়, তখন মনে হয় সবাই দুঃখী। ঠিক? কিন্তু যেটা মেন যেটা দরকার সেটা সেলফিশ, নিজে ভালো থাকতে হবে। বলবো রাশিফল, কিন্তু তার আগে বলবো আমার ফোন নম্বরটা লিখে রেখেছেন তো নাকি? রেখেছেন? না লিখে রাখলে লিখে নিন, nine eight three zero three zero double seven two zero. আবার বলি, nine eight three zero three zero double seven two zero. এই নাম্বারটা লিখে রেখে দিন, কাজে আপনার লাগবেই জীবনে, আসতেই পাবে আপনাকে আমাকে আমার কাছে আর কি। চলুন দেখে নিই ভাগ্য কী বলছে। সবার আগে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে আজকে ভাগ্য উন্নতির সুবর্ণ সুযোগ আপনি পেতে পারেন। বেশ কিছু কাজ আপনি করতে পারেন, জীবনে অনেক কিছু সিদ্ধান্ত আপনি আজকে নিতে পারেন। বৃষ রাশি, শত্রুতা, মানসিক যন্ত্রণা, ভাগ্যহানি, স্পেশালি কিছু ক্ষতির সম্ভাবনা আজকে। মিথুন রাশি, সন্তানের উন্নতি, সম্পর্কের উন্নতি। তবে একটা জিনিস মাথায় রাখবেন, বন্ধু সিলেকশন কিন্তু খুব ইম্পর্টেন্ট। কর্কট রাশি, শত্রুতা, শরীর নিয়ে গণ্ডগোল, ভুল চিকিৎসা এবং গাফিলতি যে কোনো ব্যাপারে ক্ষতির কারণ। সিংহ রাশি, পারিবারিক ক্ষেত্রে সুখ, তবে আপনার ভাই বোন আত্মীয় স্বজন আপনাকে কিছু হেল্প করবে না, তবে ঘরে সুখ পাবেন। কন্যা রাশি, বাড়ি, সম্পত্তি ডেভেলপমেন্ট, বন্ধু, সংসার, ব্যবসা ডেভেলপমেন্ট, কথা কম বলে। তুলা রাশি, সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে অগ্রসর, তবে মাথার যন্ত্রণা, টেনশন, অস্থিরতা, দুর্নাম এগুলো থাকবে।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিষশ্রেষ্ঠ srilal। আপনার হাত, মুখ, কুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিষশ্রেষ্ঠ srilal। আর আপনার ভাগ্য বদলাতে srilal এখন আপনার জেলায়। kolkata র হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলি শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন srilal শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে nine eight three zero three zero double seven two zero কিংবা nine eight zero four seven triple zero five seven.
বৃশ্চিক রাশি, বহু ব্যয়, অর্থ নষ্ট, মামলা মোকদ্দমা, শত্রুতা, তবে কথা বলে বা বুদ্ধি দিয়ে ম্যানেজ করতে পারবেন। ধনুরাশি, সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে অগ্রসর, তবে কর্মক্ষেত্রে কর্ম চলে যাওয়া, শত্রুতা, অস্থিরতা এগুলো দেখা যাচ্ছে। মকর রাশি, ব্যয়বহুল দিন, ইচ্ছা পূরণ হবে, অঙ্ক মিলবে না, কর্মক্ষেত্রে ঝামেলা, মানুষ বুঝে চলা বিশেষ প্রয়োজন। কুম্ভ রাশি, আয় বৃদ্ধি, যোগাযোগ বৃদ্ধি, পরিশ্রমের ফল। মীন রাশি, কর্মের সুনাম, আতিথেয়তা বৃদ্ধি, তবে শরীর নিয়ে একটু ডিস্টার্ব আছে। যদি ক্রনিক কোনো রোগ থাকে সে ব্যাপারে আপনাকে আরও সচেতন হতে হবে, আরও কেয়ার করতে হবে। হলো বারোটা রাশি। সোম থেকে শনি ঠিক এইভাবে আপনার সামনে আমি হাজির হয়ে যাব রাশিফল নিয়ে। যারা এই অনুষ্ঠানটা দেখতে চাইছেন তারা প্রত্যেক দিন ঠিক এই সময় ঠিক এই চ্যানেলে আমাকে পেয়ে যাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে। নমস্কার।